এক পাগল ছিল, একটা কি ছিল? মুসা পাগল। পাগলের নাম কি? এখানে কোন মুসা নামে কেউ লোক নেই তো আবার? আমি আগে তো তাকে বলছি না, একটা পাগল ছিল, একটা মুসা পাগল। এই মুসা পাগল মনে করেন আমাদের নদী পুতাই মোড়ে থাকে মুসা পাগল, বোতল কুড়ায় আর বোতলগুলো গাঁটটি বেঁধে বাঁশের আগায় বেঁধে হাঁটাহাঁটি করে। তো একদিন আমাদের গ্রামের লোকজন নদীপোতায় গিয়ে দেখতেছে মুসা পাগল বোতলগুলো গোল গাঁটটি করে রওনা দিচ্ছে। এ পাগল কোথায় যাস? আমি ঢাকায় চলে যাবো গো, আর থাকতেছি না। ঢাকায় যাবা? আচ্ছা ঠিক আছে। মুসা পাগল হাঁটতে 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 সারাদিন হেঁটে, মানে হাঁটতে হাঁটতে ওই একেবারে কুষ্টিয়ার পাকশি ব্রিজ চেনেন আপনারা? ব্রিজ পর্যন্ত গিয়েছে। যাওয়ার পরে ওই মানে বাঁশ দিয়ে একটা দাগ টানছে এভাবে। কি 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 টানছে? দাগ টানছে। দাগ টানার পরে আবারও হেঁটে নতিপোতার মোড়ে, ঠিক আছে। এ কি ব্যাপার, তুই যে ঢাকায় যাওয়ার ব্যাপার, ঢাকায় যাওয়ার কথা ছিল, তুমি আবার এখানে কেন? ও টেনশন নেই তো, টেনশন নেই, আমি দাগ দিয়ে আসছি, কালকে আবার ওইখান থেকে রওনা শুরু করবো। আরে এ লোকটা একদিন হেঁটে যতদূর গিয়েছে, আবার সে যদি ফিরে আসে পরের দিন যেতে পারবে। তদরূপভাবে এই লোকটারে ভালো বলবেন না খারাপ বলবেন আপনারা? এই লোকটা ভালো না খারাপ? সবচেয়ে বেশি জ্ঞানী না সবচেয়ে বেশি পাগল? ঠিক আছে তো? এবার আপনারা ফতোয়া দেন, জুমার দিন ইবাদত করে জান্নাতের কিনারায় পৌঁছে গেলাম, আর সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে জান্নাতের কিনারায় কতদূর পেছে আসলাম? খালি জুমার নামাজ পড়ে জান্নাতে যাবেন, এটা কিন্তু কিনা। ওই মুসা যদি পাগল হয়, আপনারা সকলেই পাগল, ঠিক না? আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহ রাসূল বলেছেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমাতি ওয়াগতাসালা বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব দানা মিনাল ইমামি ওয়া লাম ইয়ালগু ওয়াস্তামা কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আজরা সানাতিন কিয়ামিহা ওয়া সিয়ামিহা। আল্লাহু আকবার। হযরত আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো মুসলমান জুমার দিন সকালবেলায় ঘুম থেকে উঠেছে, নিজে ঘুম থেকে উঠে নিজে গোসল করেছে, অন্যকে গোসল করিয়েছে, কয়টা কাজ দেখেন, নিজে গোসল করেছে, অন্যকে গোসল করাইছে, তার মানে আপনি আপনার সন্তানটার একটু কি করাইলেন? গোসল করাইলেন, সাবান মাখাইছেন, ও আদরের কলিজার সন্তান তোমারে গোসল করাইলাম। আল্লাহর নবী বলেন নিজে গোসল করেছে, ওয়াগতাসালা অন্যকে গোসল করাইছে, বাক্কারা ওয়াবতাকারা নিজে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আরেকজনকে ঘুম থেকে ডাকাইছে। শুক্রবারের দিন ফজিলত বলতেছি, শুক্রবারের দিন আপনি ঘুম থেকে উঠলেন, স্ত্রীকে জাগিয়ে দিলেন, প্রথম কাজ। আপনি গোসল করলেন, স্ত্রীকে গোসল করাইলেন, ছেলেকে গোসল করালেন, কটা কাজ করলেন? দুইটা কাজ করেছেন। ওয়া মাশা ওয়ালাম ইয়ারকাব, অতঃপর সে লোকটা পায়ে হেঁটে, গাড়িতে নয়, পায়ে হেঁটে যদি মসজিদে যায়, ওয়াদানা মিনাল ইমাম, ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছে কাছে বসেছে, ওয়ালাম ইয়ালগু, কোনো কথাবার্তা বলে নাই, ইমামের খুতবা শুনেছে, নিজে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছে, অন্যকে জাগিয়েছে, নিজে গোসল করেছে, অন্যকে গোসল করাইছে রে, নিজে পায়ে হেঁটে মসজিদে গেছে, মোটর সাইকেলে গাড়িতে নয়, মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেবের কাছে বসেছে, বসে বসে খুতবা শুনেছে রে। এই পাঁচটা কাজ যদি কোনো মানুষ করে, আল্লাহর নবী সাক্ষী দিতেছেন, আল্লাহর নবী বলতেছেন, কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন আজরা সাতি সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তার প্রত্যেকটা পায়ের বিনিময়ে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছর রোজা রাখার, এক বছর তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করবেন কে? এখান থেকে যদি বড় মসজিদ পর্যন্ত যেতে আমার 500 কদম লাগে, তাহলে 500 বছর সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে যে সওয়াব পেয়ে যাবেন, 500 বছর রোজা রাখলে যে সওয়াব, সে সওয়াব পেয়ে যাবেন। শুধু কি কাজ করলে, কি করলে বলেন? জুমার দিন এই পাঁচটা কাজ যদি কেউ করে, যত কদম ফেলাইবেন তত কদমের কি পাবেন? সওয়াব পাওয়া যাবে। বুঝেছেন মাসলা আমরা সবাই? এই মাসালাটা কিন্তু, এই হাদিসটা মোটামুটি গ্রামের সকলেই বুঝেছে, যার কারণে জুমার দিন কি ভরে যায়? মসজিদ ভরে যায়। ওই যে বোঝা যাচ্ছে গরু কুরবানি সব, উট কুরবানি সব, সব সব জুমার দিন কি করে মানুষ নেয়। ঠিক আছে, হাদিস সহি পাওয়া যাবে। হেঁটে আপনি মসজিদে যাবেন, এতগুলো সওয়াব দেবেন, এত সওয়াব পাইলে আর জাহান্নামে যায় বলেন? কোথায় যাবে সে? নিশ্চিত জান্নাতে না? হুজুর বিশাল সওয়াবের কথা শুনলাম, এইটা বিশাল বড় একটা সওয়াবের হাদিস, এত বড় সওয়াব আর কোথাও নেই। আপনি যত কদম ফেলাবেন তত কদম কি পাবেন আপনি? রাত্রে ইবাদত করার, রোজা রাখার সওয়াব পাবেন। এখন জুমার দিন যদি ইবাদত করি, এই ইবাদত করে তো আমরা জান্নাতের কাছে চলে যাবো, ঠিক না বেঠিক? বুঝেছেন তো কথাটা? ফস করেন। এবার দেখেন বিষয়টা কেমন হলো। আর জুমার দিন নামাজ পড়লাম, জুমার পরে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, হুজুর ব্যস্ত, এত কাজ সারাদিন মাঠেই আমরা ধর্মকে ধর্ম হিসেবে বুঝতে হবে, নতুন কোনো কিছু নাজিল করার কোনো সুযোগ নেই।
চলে গেল।
আল্লাহ তাআলা বলছেন 5 ওয়াক্ত নামাজ পড়ো, জুমার নামাজ পড়ো। কোথায় ধর্ম বানিয়ে নিয়েছেন? খালি জুমার দিন পড়বেন, জুমার টুপি, জুমার পাঞ্জাবি এটা বানাইছেন, আর 5 ওয়াক্ত নামাজের কোনো খোঁজ নেই। এরম ধর্ম বানানো যাবে না।